দুটি স্যালাইন একসাথে খাবেন। আপনার যারা প্রচুর পরিমাণে ঘামে, ঘাম থেকে অতিরিক্ত থেকে অতিরিক্ত দুর্গন্ধ আসে, তাদের জন্য এই দুটি স্যালাইন একসঙ্গে গুলিয়ে খাবেন। আপনার ঘাম থেকে দুর্গন্ধ নিমেষে দূর হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে যে মেডিসিন দুটি নিয়ে আলোচনা করব, এটি মূলত যারা এই গরমে অধিক থেকে অধিক ঘামে, ঘাম থেকে অতিরিক্ত দুর্গন্ধ আসে, তাদের জন্য দুটি স্যালাইন বেশ উপকারী। এটি আপনি আজকে প্রথমটা হচ্ছে প্রস্তুতকারক কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড ORS এবং বোল্ট প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি SMC pharmaceutical limited. এটি বর্তমান বাজার মূল্য, বোল্টের বাজার মূল্য 10 টাকা এবং ORS এর বাজার মূল্য 6 টাকা। এটি আপনি দুটি স্যালাইন একসাথে গুলিয়ে খেলে আপনার এই গরমে যারা অধিক থেকে অত্যাধিক ঘামছে, ঘাম থেকে প্রচুর পরিমাণ দুর্গন্ধ আসে, তাদের জন্য এই দুটি ওষুধ স্যালাইন বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার অতিরিক্ত থেকে অতিরিক্ত দুর্গন্ধ নিমিষে দূর হয়ে যাবে। তার কারণ দেখা যাচ্ছে যে আপনি যখন এই গরমে অত্যাধিক পরিমাণে ঘামেন, ঘাম থেকে দুর্গন্ধ আসে এবং আপনার শরীরে পানি শূন্যতার অভাবটা দেখা দেয়, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এবং এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে ঘাম থেকে অতিরিক্ত দুর্গন্ধ আসার কারণে নানা প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য এই দুটি স্যালাইন একসাথে গুলিয়ে নিয়মিত যদি খেতে পারেন তাহলে আপনার শরীরে অন্যরকম একটা স্বস্তি ফিল করবে। তাই আপনাদের বলছি, আপনারা এই দুটি স্যালাইন আজকে বাজার থেকে নিয়ে আসবেন এবং বেশি বেশি করে খাবেন এবং খাওয়া এবং পাশাপাশি দুটি স্যালাইন মূলত উচ্চ রক্তচাপ, হাই প্রেশার, ডায়াবেটিস সবাই খেতে পারবে। তবে ওষুধগুলো খাওয়ার পর অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তার আপনাকে যেভাবে ওষুধ দুটি খেতে বলে সেই ওষুধ দুটি খাবেন। তা না হলে হয়তোবা আপনি যে কোনো একটা সমস্যা হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।